দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে ভোর সাড়ে চারটে। আমি গেছিলাম একটু স্টেশনে, তোমাদের দাদাভাই চার্জার ফেলে গেছিলো, তো সেটাই দিতে গেছিলাম। তো দেখো ভোরবেলা গাছে ফুল ফুটে আছে, কি সুন্দর না লাগছে দেখতে। তো চলো সকাল সকাল একটা সিনেমাটিক শট দেওয়া যাক তোমাদের, দেখতে থাকো।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে। হাল মেলাবি আয়, দিন কাল মেলাবি আয়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে।
Welcome back to my channel Mou official. তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে ছোট্টদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে এই ব্লগটা স্টার্ট করছি। তো সকালে কিছু ক্লিপ আছে অবশ্যই দেবো, আর কালকে প্রচুর ঝামেলা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই করব। তো আজকে এখন বাজে বিকেল চারটে, আমি এখান থেকে আমার এই ভিডিওটা স্টার্ট করছি। আজকে কিছু শর্টস বানানোর ছিল কিন্তু বানাইনি, তো কালকে দিয়ে তোমাদের আবারও নতুন নতুন শর্টস দেবো আমি। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও। আর চলো বেশি না বকে এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। এখন বাজে বিকেল চারটে, আর আমি ঘর থেকে বেরিয়ে একটু যাচ্ছিলাম গলির মুখে। সিনেমাটিক শটগুলো কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু।
দেখলে তোকে বদলায় দিন, বদলায় রাত, বদলায় ঘুম, সঙ্গে সময় সন্ধে হলে।
তো দেখো তোমাদের আমি বলেছিলাম আমি যাচ্ছি গলির মুখে, গলির মুখে তোমাদের আরও সুন্দর সুন্দর সিনেমাটিক শট দেওয়ার চেষ্টা করলাম আমি। তো তারপরে গেছিলাম একটা জেম্মা বাড়ি। তো দেখো এটা টিন টিন, এটা আমাদের বাড়িতেও একটা ডগ আছে, স্ট্রিট ডগই, ওর নাম রকি আর এর নাম টিন টিন, দুটো বাড়িই পাশাপাশি। তো গিয়ে তোমাদের একটু শেয়ার করছিলাম, তো কিছু কথা শুনে নাও।
তোমাদের সাথে বিকেলের পর আর কোনো ফুটেজ শেয়ার করতে পারিনি, তার কারণ আমাদের বাড়ির পাশে একজন মারা গিয়েছে কালকে, একটা মার্ডার কেসে সে মারা গিয়েছে। তো কালকে বলেছিলাম যে সবই বলবো, সবই তোমাদের জানাবো, তো নেক্সট ব্লগে সব জানাবো কিভাবে কি হয়েছে। অবশ্যই কিছু কিছু ফুটেজ আমি কালেক্ট করে তারপরে আমি তোমাদের ভিডিওটা পোস্ট করব। তো আজকে সে তাকে বাড়ি আনা হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। দেখো এমনকি আমি এখন স্নান করে উঠলাম, উঠে আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি। তো তাকে দেখার থাকে কিচ্ছু নেই, আর কিছু থাকে না। কারণ সে because তাকে যেহেতু মার্ডার কেস ছিল, তাকে পোস্টমর্টমে নেওয়া হয়েছিল। পোস্টমর্টম থেকে ফিরতে ফিরতে এতটাই রাত হয়ে গেছে, যেহেতু কোনো ফুটেজ শেয়ার করতে পারিনি, সেই মুহূর্তে কোনো পরিস্থিতি থাকে না। যতই যা হোক তার মরার বয়স ছিল না, সেক্ষেত্রেও তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, স্বামী ছেড়ে চলে যেতে হলো। তো ঠিক আছে, তো কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, আমি ভীষণ দুঃখিত, ভীষণ ভীষণভাবে সরি চাইছি। কেউ ভিডিওটা প্লিজ স্কিপ করে যেও না প্লিজ। এই ভিডিওটা জানি ভালো লাগার মতন কিচ্ছু নেই, কিছু নেই বা কিছু ছিল না, আমি সকাল থেকে কিছুই শেয়ার করিনি তোমাদের। তো যদি কিছু ভালো লেগে থাকে, আজকে এই কথাটা বলবো না, তার কারণ ভিডিওটাতে ভালো লাগার মতন কিছুই ছিল না। তো কালকে আসতে চলেছে একটা ধামাকাদার ব্লগ নিয়ে আসতে চলেছি, because কালকে আপলোড হবে না, ওটা পরশু দিন আপলোড হবে, যেহেতু কালকে শ্যুট হবে। তো পরের দিন আসতে চলেছে একটা ধামাকাদার ব্লগ, যেহেতু তোমাদের দাদাভাইয়ের because সামনে বার্থডে, তো একটা নতুন কিছু তার জন্য গিফট আনতে যাবো। তো ওটা আমি যেহেতু খুলে শেয়ার করতে পারবো না, বাট ওপর থেকে শেয়ার করবো, তোমরা গেস করবে আর কমেন্ট তো অবশ্যই করবে। তো এত কিছু আগে থেকে বলার কিছু নেই, কারণ আমি জিনিসটা নিয়ে আসি, আমি নিজে আগে সাকসেস হই। অনেক দিনের স্বপ্ন ছিল এটা, ওরও ইচ্ছে ছিল, তো সেটা আমার পূরণ করতেই হবে, কারণ যেহেতু আমি ওর স্ত্রী, ও যদি আমার সব ইচ্ছে পূরণ করতে পারে, আমি কেন পারবো না, চাইলে আমিও পারবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগার মতন কিচ্ছু ছিল না, জঘন্যতম ব্লগ যদি হয়ে থাকে সেটা হচ্ছে আমার এই ব্লগটা, কারণ রীতিমতো আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো কিছু না শেয়ার করতে পারি, তোমাদের কিন্তু সুন্দর সুন্দর সিনেম্যাটিক শট দেখাতে পারবো। তো সিনেম্যাটিক শটগুলো অবশ্যই তোমরা এনজয় করবে, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, কারণ আমি এডিট করতে পারি না, নতুন এডিট করছি সিনেম্যাটিক শটগুলো, তো ভুল ত্রুটি কিছু হবেই, তো তার জন্য আগে থেকেই বলছি এক্সট্রিমলি সরি। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই কেউ স্কিপ করো না, একটা করে মানে সাবস্ক্রাইব তো করে যেতেই পারো, ভালো লাগার মতন কিছু ছিল না তাই বলবো না একটা করে লাইক দাও, লাইকটা বাদ দাও, তবে একটা করে সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে যেও। আর তোমরা যদি আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো, আশা করছি তোমরা আরও পরে দারুণ দারুণ ব্লগ পাবে, ইন্টারেস্টিং ব্লগ পাবে। তো চলো এই অবধি ভিডিওটা, টাটা, লাভ you all, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সেফ লাইফ, তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে নেক্সট ধামাকাদার ব্লগের সঙ্গে, কি তাই তো? তো চলো টাটা।